দীর্ঘদিন পর প্রাণ ফিরল চট্টগ্রামের ক্রিকেট অঙ্গনে। টেস্ট স্ট্যাটাসের ২৫ বছর পূর্তি উদযাপন উপলক্ষে দিনব্যাপী বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে বসে ক্ষুদে ক্রিকেটারদের মিলন মেলা। যাদের চোখে জাতীয় দলে খেলার স্বপ্ন, তাদের এই স্বপ্ন বাস্তবায়নে তৃণমূলে খেলা ও মাঠ বৃদ্ধি, অবকাঠামো উন্নয়ন, প্রতিভা অন্বেষণ সহ একগুচ্ছ পরিকল্পনার কথা জানিয়েছেন ক্রিকেট বোর্ডের কর্তারা।
টেস্ট ক্রিকেটের ২৫ বছর পূর্তি উপলক্ষে বর্ণিল সাজে সজ্জিত চট্টগ্রামের সাগরিকায় অবস্থিত বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম। চট্টগ্রাম সহ ৭টি বিভাগে অনূর্ধ্ব ১২ ক্রিকেট প্রতিযোগিতা ও স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য স্পিন এবং পেস বোলার হান্ট সহ ছিল দিনব্যাপী নানা আয়োজন। এমন আয়োজনে উচ্ছ্বসিত অংশগ্রহণকারী ক্ষুদে ক্রিকেটাররা।
আমি চাই যে আমিও বড় হয়ে এরকম একজন বড় ক্রিকেটার হব। ক্রিকেট খেলাটা বেছে নিতে হয়েছে কারণ ক্রিকেটেই আমার স্বপ্ন ছিল এটাই।
ন্যাশনাল খেলার স্বপ্ন তো সবারই থাকে, আমারও আছে, ইনশাল্লাহ খেলতেও পারবো।
অবশ্যই খেলার ইচ্ছা আছে। আর চট্টগ্রাম থেকে বললে তামিম ইকবালকে হচ্ছে অনেক পছন্দ।
এর আগে সকালে অনুষ্ঠান উদ্বোধন করেন সাবেক জাতীয় ক্রিকেটার ও বিসিবির কর্মকর্তারা। তৃণমূলে ক্রিকেটের উন্নয়নে গুরুত্ব দেওয়ার পাশাপাশি অবকাঠামোগত পরিবর্তনের আশ্বাস তাদের।
সব জায়গায় যেন সমান ফ্যাসিলিটিস থাকে, সব জায়গায় যেন খেলার সংখ্যাটা বাড়ে। আমাদের কিন্তু আমরা 25 ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছি রেগুলারলি, বাট এখনও কিন্তু আমাদের খেলাধুলার মানে খেলার সুযোগ সুবিধা একটু কম। আমরা প্র্যাকটিস করি অনেক, ম্যাচ খেলার সুযোগ কম পাই।
মাঠ দরকার, আমাদের ছেলেদেরকে প্র্যাকটিস করার জায়গা দেওয়া দরকার, এখানে খেলার ব্যবস্থা করা, প্রিমিয়ার লিগটা আবার ভালো মতো চালু হওয়া, সব ধরনের Sports যাতে ভালো মতো এক একটা আলাদা আলাদা মাঠে করতে পারে সেই জন্য ব্যবস্থা উদ্যোগ এখনই গ্রহণ করতে হবে।
ক্রিকেটের বিকেন্দ্রীকরণে দেশের প্রতিটি বিভাগে সুযোগ সুবিধা এবং খেলা ও মাঠের সংখ্যা বৃদ্ধির কথা জানান ক্রিকেট সংশ্লিষ্টরা।
বোর্ড যে উদ্যোগগুলো নিয়েছে এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে আমরা এখন যে ৮টা ডিভিশন আছে সব জায়গায় এখন কাজ চলছে কিভাবে প্লেয়ার উঠে আনা যায়।
যেই অঞ্চলে আপনি বিকেন্দ্রীকরণটা করছেন সেই অঞ্চলের প্রশাসনের সঙ্গে সম্পর্কটা স্থাপন করা, ক্রাইসিসটা আসলে কোন জায়গায় সেটা আইডেন্টিফাই করা, লজিস্টিক্যাল ফ্যাসিলিটিস প্রোভাইড করে সেখানে লিগ চালাতে পারে, সেখানে একটা ডেভেলপমেন্ট করতে পারে। যুব ক্রীড়া মন্ত্রণালয় সেই সহযোগিতার আশ্বাসটা দিয়েছেন।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.